দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন, আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইব আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে।
এদিকে বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা ইলিয়াস কাঞ্চন আর মনে হয় বেশি দিন বাঁচবে না, কেননা তার যে ব্রেইন টিউমারটি ইতিমধ্যে ধরা পড়েছে তাতে এ পর্যন্ত ইলিয়াস কাঞ্চনকে পুরোপুরি সুস্থ করতে ব্যর্থ হয়েছে লন্ডনে থাকা চিকিৎসকরা। শুধু তাই নয়, ইলিয়াস কাঞ্চনের একটি ভিডিও কলে কথা বলা ছবি গণমাধ্যমে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। ছবিটিতে দেখা যায় ইলিয়াস কাঞ্চনের মুখটি বাঁকা হয়ে আছে। সম্প্রতি তার ব্রেইন টিউমারটি অস্ত্রোপচারের পর এই কিংবদন্তি অভিনেতা মুখ বাঁকা হয়েছে বলে ধারণা করা যাচ্ছে। এই অভিনেতার জন্য যেমন সিনেমা পাড়ায় নেমেছে শোকের ছায়া, তাই তো এই ইলিয়াস কাঞ্চনকে ঘিরে এবার ঢালিউড কুইন অপু বিশ্বাস এই ইলিয়াস কাঞ্চনের জন্য দুঃখ প্রকাশ করে তার শরীরের সুস্থতা কামনা করেছেন এই অভিনেত্রী।
দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন, আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইব আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে। কাঞ্চন ভাই বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটি বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যারা যেখানেই আছেন, এই নামটা আমার মনে হয় খুব সহজেই স্মরণ করতে পারবেন। একমাত্র সেই সময় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন ভাই বিগত শিল্পী সমিতির সভাপতি ছিলেন, উনি গুরুতর অসুস্থ। আমি বাংলা দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন, আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইব আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে, কারণ তার সন্তান আছে, ফ্যামিলি আছে।
অপু বিশ্বাসের পর ইলিয়াস কাঞ্চনের সাথে সিনেমা করা আর এক অভিনেত্রী রুজিনা চৌধুরী এই ইলিয়াস কাঞ্চনের দূর সময়ে তার পাশে থেকেছেন এবং বাংলাদেশে ফিরে এসে এই গোল্ড ফ্রেমের অভিনেত্রী রুজিনা চৌধুরী বাংলাদেশের সাংবাদিকদের সামনে ইলিয়াস কাঞ্চনের মুখটি বাঁকা হওয়ার বিষয়ে নিশ্চিত করেছেন।
কিন্তু কথাগুলো ওর স্পষ্ট আমি শুন বুঝতে পারছি না। একটু ওর ওই মুখটা একটু বেঁকে গেছে, একটু মানে পুরোটা অপারেশন করতে পারে না, কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা, যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না।
এই অভিনেতা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একজন নক্ষত্র ছিলেন। এই অভিনেতার ভক্তরা এই ইলিয়াস কাঞ্চনের জন্য দোয়া করছেন যেন তিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে এই বাংলার জমিনে আবারও ফিরে আসতে পারে।